রায় হয়ে যাওয়ার পরে আইন পরিবর্তন মানেটা কি? এটা নিয়ে আর কথা
কিন্তু আইন পরিবর্তন করে তো আসলে আসামিকে আপিলের সুযোগ দেয়া হচ্ছে।
না, না সেটা হয়নি, আপনি আরেকটু ভালো মতো দেখেন, সেটা হয়নি। এটা নিয়ে আমি বলেছি শুধু যে চাপের পরিপ্রেক্ষিতে, প্রেসার গ্রুপের পরিপ্রেক্ষিতে এটা কোনো নির্দিষ্ট সংজ্ঞা তৈরি করতে পারবেন না আপনি।
আহ
এটা গ্রাম
আমাকে একটু এই ঘটনাগুলো বলেন তো। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরে ভাঙচুর হলো, মানে বাড়ি ভাঙচুর হলো, আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘরে হামলা হলো, প্রাক্তন স্ত্রী কখনো তার বাড়িতেও হামলা হলো, নুরুল হুদাকে জুতার মালা পরানো হলো, পটিয়া থানার ঘটনা যেটা ঘটলো, বা লালমনিরহাটের পাটগ্রামে যে ঘটনাটা ঘটলো, আপনার অফিস, প্রাক্তন অফিস হতো ডেইলি স্টার প্রথম আলোতে হামলার ঘটনা ঘটলো, জাতীয় পার্টির অফিসে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, এগুলো কি মব নাকি এগুলো প্রেশার গ্রুপের ঘটনা? মানে বা কোনটি মব কোনটি প্রেশার গ্রুপ?
এটা শেখ হাসিনা যদি ওইভাবে কথা বলে উস্কানি না দিত তাহলে হয়তো বত্রিশ নম্বর ওইভাবে ভাঙা হতো না। ভাঙার ক্ষেত্রে একই সঙ্গে মব বলতে পারেন, একই সঙ্গে জনবিক্ষুব্ধতার প্রকাশ বলতে পারতেন যে তোমাকে আমরা তাড়িয়েছি, তোমাকে আমরা পরাজিত করেছি, তুমি আমাদের দুই এক দেড় হাজার মানুষ হত্যা করেছো, তুমি এখনো আবার আমাকে হত্যা করতে চাইছো। না, অভ্যুত্থান কখনো আইন মেনে হয় না।
কিছু মানুষের তো ক্ষোভ থাকেই, ধরেন অনেক বড় মানুষের ক্ষোভ ছিল নিঃসন্দেহে বলা যায়, কিন্তু আমার আপনার বিরুদ্ধেও কিছু মানুষের ক্ষোভ আছে।
অভ্যুত্থান
এখন রাস্তায় বেরোলে যদি তারাও তাদের ক্ষোভ প্রকাশ করতে আসে তাহলে আমরা করবোটা কি? এখন দোষী যদি না বলা হয়, যদি তাদেরকে প্রেশার গ্রুপ বলা হয় বা সফট আওয়ামী লীগার বলা হচ্ছে, যদি বলা হয় আর কি এরকম, যেটা আসলে মব না আওয়ামী ন্যারেটিভ এটা, তাহলে দিল।
অন্যায় যে না বলা হচ্ছে
একটু মবের প্রসঙ্গে আসছিলাম, মব নিয়ে একটু আপনার সাথে কথা বলতে চাই।
দোষ।
এখন এই পটিয়া থানার ঘটনার পরে আমরা দেখলাম এনসিপিও আন্দোলনকারীদের পক্ষে কথা বলছে, তাদেরকে আসলে মব বলছে না। মাহফুজ আলম অনেকদিন গেল ফেব্রুয়ারিতে সম্ভবত তিনি বলেছিলেন আর মব সহ্য করা হবে না, যেই করুক সেটি সহ্য করা হবে না। আহ এখন এসে বলছেন ছাত্র জনতা বিপ্লবী, তারা মব না, এটি তার ফেসবুক পোস্টে এরকমটি বলছেন। প্রেস সচিবের কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, যে তারা প্রেশার গ্রুপ, মবকে আসলে সব মবকে তিনি মানে মবকে আসলে প্রেশার গ্রুপ বলতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আহ সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ বলছেন যে প্রতিবাদ, ছোটখাটো ঘটনা সবকিছুকে মব বলা ব্যক্তিদের বেশিরভাগই সফট আওয়ামী লীগার, এবং শুরু মানে ফেসবুক পোস্টের শুরুটি হচ্ছে মব একটি আওয়ামী ন্যারেটিভ। আপনার বক্তব্য কি? আপনিও সরকারের গুরুত্বপূর্ণ অবস্থান এবং আপনি একজন বিশিষ্ট সাংবাদিক বটে, সেখান থেকে আপনার কি বক্তব্য? সাম্প্রতিককালের ঘটনাগুলো কি মব নয়?
দেখেন, অবশ্যই বেশ কিছু জায়গাতে মবের ঘটনা ঘটেছে এবং সেটা শুরুর দিক থেকে সরকারের জায়গা থেকে যে পরিমাণ শক্তভাবে মোকাবেলা করা দরকার ছিল সেটা মোকাবেলা করা দরকার ছিল। সেই জায়গাটাতে একটা ব্যত্যয় আছে। ব্যত্যয় থাকার ফলে কিছু কিছু ঘটনা এখানে ঘটেছে যেগুলো জনক্ষুব্ধতার প্রকাশ, কিছু কিছু ঘটনা ঘটেছে সত্যি সত্যি পরিকল্পিতভাবে কাউকে নাজেহাল করা বা কারোকে হেনস্থা করার মতো ঘটনা।
হুম
এই বিষয়টিকে আমরা পার্থক্য করতে পারিনি এবং সরকারের জায়গার থেকে সরকারের পুলিশ বাহিনী সক্রিয় না থাকার কারণে যে সমস্ত বিশৃঙ্খলা করা হয়েছে, যেগুলো জন আকাঙ্ক্ষার প্রতিফলন না সেগুলো, এবং যেগুলো পরিকল্পিত মব, এই দুটিকেই এক করে ফেলা হয়েছে। এক করে ফেলার কারণে এখন আমি যতই এটার আলাদা আলাদা ব্যাখ্যা দিতে যাই না কেন, শুধু পেঁচিয়ে যাচ্ছে, জটিলতা তৈরি করছে। এই জায়গাটা আমি মনে করি যে অভ্যুত্থানের পর থেকে, গণ অভ্যুত্থানের পর থেকে যে সমস্ত ঘটনা ঘটেছে সেই সমস্ত ঘটনার একটা অংশ ছিল জনবিক্ষুব্ধতার ফল, যেটা ঠেকানো অসম্ভব ছিল, সেটা পুরোপুরিভাবে ঠেকানো যেত না। আর যেটা পরিকল্পিতভাবে মানুষকে হেনস্থা করার জন্য করা হয়েছে, যেটা পরিকল্পিতভাবে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, সেগুলো ঠেকানো দরকার ছিল সরকারের। অন্তত ঠেকানোর জন্য দৃশ্যমান তৎপরতা দরকার ছিল। আমরা দেখেছি সেই জায়গাটাতে একটা ব্যত্যয় আছে। সেই ব্যত্যয় থাকার কারণে অনেকে অনেক রকমের ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু সাধারণ জনমানুষের মধ্যে এই মেসেজটা ঠিক মতো পৌঁছাচ্ছে না, এবং যেটা পৌঁছাচ্ছে সেটা ঠিক সরকারের ইমেজের জন্য কি বলবো ইতিবাচক হচ্ছে না। আমার মনে হয় এই জায়গাটাতে একটা অবস্থান আরো আগে নেওয়া দরকার ছিল, এখন সেটা নেওয়া দরকার।
কেমন অবস্থান নেওয়া দরকার? মানে সরকার যে অবস্থান নিচ্ছেন সেটি কি যথেষ্ট বা যৌক্তিক হচ্ছে না? মানে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অন্তত যে বক্তব্য দিচ্ছেন, মাহফুজ আলম প্রেস সচিব, সহকারী সিনিয়র সহকারী প্রেস সচিব।
যে অবস্থান যে অবস্থান নেওয়া দরকার, যে এখন এসে যে অবস্থান নেওয়া দরকার সেই অবস্থানটা হচ্ছে দোষী যে, তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। অন্যায় যে
এখন দোষী যদি না বলা হয়, যদি তাদেরকে প্রেসার গ্রুপ বলা হয় বা সফট আওয়ামী লীগার বলা হচ্ছে, যদি বলা হয় আর কি এরকম, যেটা আসলে মব না আওয়ামী ন্যারেটিভ এটা, তাহলে
না বলা হচ্ছে দোষী বলা হচ্ছে না, আমি বলছি দোষী বলতে আমি বোঝাচ্ছি যারা অপরাধী, যাদেরকে মব তৈরি করে বা প্রেসার গ্রুপ তৈরি করে প্রেসার গ্রুপ তাদেরকে গিয়ে ধরছে। যেমন ধরেন সিইসি নুরুল হুদা,
হুম
নুরুল হুদার বিরুদ্ধে যে অভিযোগ, অথবা আব্দুল আওয়াল তার বিরুদ্ধে যে অভিযোগ, অথবা তারও আগে রকিব রকিব হুদার বিরুদ্ধে, রকিবউদ্দিন হুদার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগগুলোর আমি শুনি এইটার কথা বলছি, এই অভিযোগগুলোর কারণে এই যে বাংলাদেশে যে ফ্যাসিজম, বাংলাদেশে যে ফ্যাসিস্ট সরকারের যে মেয়াদকাল, এগুলোতে এই মানুষগুলো সামনে থেকে বৈধতা দিয়েছে।
হুম
তো এই ধরনের মানুষের সরকারের উচিত ছিল ক্ষমতার প্রথম দিকেই, দায়িত্ব নেওয়ার প্রথম দিকে এদের নামে বিরুদ্ধে সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়া। তো সরকার যেহেতু এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট, সরকারেরও অনেক সীমাবদ্ধতা আছে, অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, অনেকের বিরুদ্ধে নিচ্ছে না, তার পুলিশ বাহিনীকে সক্রিয় করতে তার অনেক সময় লেগে যাচ্ছে। তো এই যে ব্যবস্থা নিচ্ছে না, বিক্ষুব্ধ মানুষের একটা অংশ মনে করছে যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না বা ব্যবস্থা নিচ্ছে না, আমরাই গিয়ে ব্যবস্থা নেই। এখন এটাকে আপনি মব বলতে পারেন, এখন এটাকে আপনি প্রেসার গ্রুপ বলতে পারেন, তর্ক বিতর্ক আমরা করতে পারি, কিন্তু এই মানুষগুলোর বিরুদ্ধে ব্যবস্থা যে নেওয়া সরকারও এক,
না, আমরা কি আসলে করতে পারি? মানে মবের কি একটা সুনির্দিষ্ট সংজ্ঞা নাই, বা প্রেসার গ্রুপের একটা সুনির্দিষ্ট সংজ্ঞা কি নাই? মানে প্রেসার গ্রুপ বলতে আমরা যেমন বুঝি, আমরা যেমন বুঝে আসছি, আমি ভুল হলে আপনি আমাকে শুধরে দিতে পারেন, যে প্রেসার গ্রুপ হতে পারে বিভিন্ন এনজিও, বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারা আসলে প্রেসার গ্রুপ হিসেবে কাজ করে বলে আমার জানা।
আমার মনে হয় না, আমার আমার মনে হয় না।
এরা মানে কোন অর্থে প্রেসার গ্রুপ হতে পারে?
একটা আপনি একটা জিনিস খেয়াল করেন, প্রেসার গ্রুপ বলতে যেটা আমাদের এখানে তো অনেক পেঁচানো হচ্ছে বিষয়টা নিয়ে, যুদ্ধাপরাধীদের বিচারের সময় যখন গণজাগরণ মঞ্চ হলো, একজনের রায় হয়ে গেল, বিচারের রায় হয়ে গেল, তার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চে একটা বিক্ষুব্ধতা প্রকাশ পেল, সেই চাপের পরিপ্রেক্ষিতে আপনার আইন পরিবর্তন করা হলো, আবার নতুন করে শাস্তি দেয়া হলো, সেটা কার্যকর করা হলো।
হুম হুম।
এখন এটাকে আপনি কি কি বলবেন? এটাকে আপনি কি প্রেসার গ্রুপ বলবেন? এটাকে কি আপনি মব বলবেন?
আইন পরিবর্তন হয়েছিল, শাস্তির তো পরিবর্তনের কিছু নাই, মানে আইন পরিবর্তন হয়েছিল, আপিল করার একটা সুযোগ তৈরি করে দেওয়া হয়েছিল আইনে, যেটি আসলে পরিবর্তন হয়েছিল।
আমি যেটা বলেছি, আপনি যেটা বলেছেন, আমরা কেউই ভুল বলিনি।
হুম
যেটা বোঝাতে চেয়েছি সেটা আপনিও বুঝতে পেরেছেন, দর্শকও বুঝতে পেরেছে। রায় হয়ে যাওয়ার পরে আইন পরিবর্তন মানেটা কি? আপনি একজনকে ধরলেন, তিনি চুরি করেছেন, সেই আইন অনুযায়ী তার শাস্তি হয়ে গেল, তারপরে গিয়ে আবার আপনি চাপের কার মুখে পড়ে আইনটি পরিবর্তন করলেন।
হুম।
আমি বলছি এটাকে আপনি কি বলবেন?
কিন্তু গোলাম মর্তুজা, আইনের পরিবর্তনটা যেটা হয়েছিল, যে আইনে ছিল যুদ্ধাপরাধীদের জন্য বিচারের জন্য যে আইনটি ছিল সেখানে ছিল আহ রাষ্ট্রপক্ষ আপিল করতে পারবে কিন্তু আসামি পক্ষ করতে পারবে না।
এটা কি চাপ?
আইনের পরিবর্তন করে আসামি পক্ষকেও আপিল করার সুযোগ দেওয়া হয়েছিল, মানে সেটা একটা ভালো পরিবর্তন বলেই মনে হচ্ছে।
আপনার কাছে কি মনে হয় যে আপনি একটা বিচার করলেন, বিচার করার পরে আপনি আইন পরিবর্তন করতে পারেন? বিচার করেছেন আপনি একটা আইনে, আমি বললাম যে না এই বিচার ঠিক হয় নাই, তারপরে গিয়ে আপনি বলেন আচ্ছা ঠিক হয়নি, আপনি পরিবর্তন করেন।
হুম
একটা মানুষের জীবন তো এখানে।
হুম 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 অবশ্যই।
সুতরাং এইটা নিয়ে আর কথা
মানে কিন্তু আইন পরিবর্তন করে তো আসলে আসামিকে আপিলের সুযোগ দেওয়া হচ্ছে।
না না সেটা হয় নাই, আপনি আরেকটু ভালো মতো দেখেন, সেটা হয়নি, এটা নিয়ে আমার বিস্তারিত আলোচনা না করি। হ্যাঁ, আমি বলেছি শুধু যে চাপের পরিপ্রেক্ষিতে, প্রেসার গ্রুপের পরিপ্রেক্ষিতে এটা কোনো নির্দিষ্ট সংজ্ঞা তৈরি করতে পারবেন না আপনি।
আহ
এটা গ্রামারে গ্রামারে এর কোনো সংজ্ঞা লেখা নাই।
আচ্ছা, আপনি আমাকে একটু এই ঘটনাগুলো বলেন তো। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরে ভাঙচুর হলো, মানে বাড়ি ভাঙচুর হলো, আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘরে হামলা হলো, প্রাক্তন স্ত্রী কখনো তার বাড়িতেও হামলা হলো, নুরুল হুদাকে জুতার মালা পরানো হলো, পটিয়া থানার ঘটনা যেটা ঘটলো, বা লালমনিরহাটের পাটগ্রামে যে ঘটনাটা ঘটলো, আপনার অফিস, প্রাক্তন অফিস হতো ডেইলি স্টার প্রথম আলোতে হামলার ঘটনা ঘটলো, জাতীয় পার্টির অফিসে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, এগুলো কি মব নাকি এগুলো প্রেশার গ্রুপের ঘটনা? মানে বা কোনটি মব কোনটি প্রেশার গ্রুপ,
দুটোর, এটা আপনি দুটোর মিশ্রণ বলতে পারেন। এর কোনোটাই ওই প্রক্রিয়াতে ঘটা উচিত হয় নাই, যে প্রক্রিয়াতে ঘটেছে সেই প্রক্রিয়াতে ঘটা উচিত হয়নি।
মানে এগুলো কি মব?
এটাকে আপনি কোনো কোনোটা মব বলতে পারেন, কোনো কোনোটা প্রেসার গ্রুপ বলতে পারেন, কোনো কোনোটা জনমতের।
আপনি কি বলবেন কোনটা কোনটা এখানে মব, কোনটা প্রেশার?
যেমন ধরেন শেখ হাসিনা যদি ওইভাবে কথা বলে উস্কানি না দিত তাহলে হয়তো বত্রিশ নম্বর ওইভাবে ভাঙা হতো না।
ভাঙার ক্ষেত্রে একই সঙ্গে মব বলতে পারেন, একই সঙ্গে জনবিক্ষুব্ধতার প্রকাশ বলতে পারতেন যে তোমাকে আমরা তাড়িয়েছি, তোমাকে আমরা পরাজিত করেছি, তুমি আমাদের দুই এক দেড় হাজার মানুষ হত্যা করেছো, তুমি এখনো আবার আমাকে হত্যা করতে চাইছো। এই এই ক্ষেত্রে যারা মব তৈরি করার চেষ্টা করেছিল তারা মবের মব তৈরি করেছে, এর সঙ্গে গিয়ে সাধারণ মানুষ যোগ দিয়েছে, যোগ দেওয়ার পরিপ্রেক্ষিতে এই বাড়িটা ভাঙচুর করা হয়ে গেছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে আপনার এটা এইটা মব, এইটা প্রেসার গ্রুপ, এইটা সুশীল সমাজের চাপ, আপনি এইভাবে এটাকে শনাক্ত করতে পারবেন না।
এখন কিছু মানুষের তো ক্ষোভ থাকেই, ধরেন অনেক বড় মানুষের ক্ষোভ ছিল নিঃসন্দেহে বলা যায়, কিন্তু আমার আপনার বিরুদ্ধেও কিছু মানুষের ক্ষোভ আছে।
অভ্যুত্থান কখনো আইন মেনে হয় না। অভ্যুত্থান
এখন রাস্তায় বেরোলে যদি তারাও তাদের ক্ষোভ প্রকাশ করতে আসে তাহলে আমরা করবোটা কি?
আমরা অসহায়, আমরা কিছুই করব না, আমরা কিছু করতে পারি না, আপনি কিছু করতে পারেন না, আমি কিছু করতে পারি না। এই এক এই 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 প্রক্রিয়ার মধ্য দিয়েই আমরা গিয়েছিলাম। ষোলো বছর আমরা এই প্রক্রিয়ার মধ্য দিয়েই গিয়েছিলাম। ষোলো বছর পরে এসে মানুষ এই পরিবর্তনটা চেয়েছে, কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে এর সুযোগ কিছু মানুষ নিচ্ছে, আর সত্যি সত্যিই মানুষের কিছু ক্ষোভ আছে, কিছু বিক্ষুব্ধতা আছে।
হুম।
এই দুটিকে যখন একসঙ্গে মিলিয়ে দেয়া হচ্ছে অথবা মিলে যাচ্ছে ঘটনার পরিপ্রেক্ষিতে, তখন যেটা ঘটছে সেটা মনে হচ্ছে এটা অনাকাঙ্ক্ষিত, তখন সেটা মনে হচ্ছে যে এইভাবে ঘটা ঠিক হয়নি। সুতরাং আপনি এর কোনোটাকে,
এখন আপনার কি মনে হয় সরকারের অবস্থানকে আপনি বলছিলেন যে যেটা উচিত ছিল সেটি সরকার ঠিক করতে পারে নাই হয়তো, এখন কি সরকার সেই করার মতো একটা দৃষ্টিভঙ্গিও রাখছে নাকি আসলে এড়িয়ে যাবার মতো একটা অবস্থায় আছে?
আমার ধারণা যে এখন সরকার করার মতো দৃষ্টিভঙ্গি রাখছে এবং এটা সময় লাগছে, এটা আরো সময় লাগবে, কিন্তু সরকারের ভেতরে একটা চেষ্টা আছে।
সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বক্তব্যে কি তা মনে হচ্ছে, যেটা আমি বললাম প্রেস সচিবের বক্তব্য, সিনিয়র সরকারি প্রেস সচিবের বক্তব্য, মাহফুজ আলমের তথ্য উপদেষ্টার বক্তব্য?
না, এই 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 বক্তব্যগুলো দেয়া হয়েছে এর মানে এই না যে তারা এই এই ঘটনাগুলোকে আরো বাড়তে দিচ্ছে। একই সঙ্গে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। আপনি যে ঘটনাগুলো নিয়ে কথা বলা হচ্ছে সেই ঘটনার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
পটিয়া থানায় যে ঘটনাটি ঘটলো, কি হলো ব্যবস্থা? ওসির বিরুদ্ধে ব্যবস্থা হলো আমরা দেখলাম তো, তাদেরকে সব প্রত্যাহার করা হলো, মানে আরো ব্যবস্থা নেওয়া, তদন্ত হচ্ছে।
প্রত্যাহার প্রত্যাহার ধরুন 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 একটা জায়গাতে একটা ঘটনা ঘটলো, এই ঘটনা বাংলাদেশে নতুন না। কোনো একটি থানার উপরে মানুষের বিক্ষুব্ধতা তৈরি হয়েছে যে কোনো কারণে, লজিক্যাল কারণে অথবা লজিক ছাড়া কারণে, যে কোনো কারণে। এখন সেখানে এটাকে কেন্দ্র করে আরো অনেক বড় ঘটনা ঘটতে পারে, আরো বড় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা দূর করার জন্যে এরকম একজন ওসিকে প্রত্যাহার করে নিয়ে আসার মধ্যে এত বড় কোনো পাপ আছে বলে আমি মনে করি না।
হুম।
আরো বড় কোনো ঘটনা না ঘটার ক্ষেত্রে ওসিকে প্রত্যাহার করা হতে পারে। তার যেটা আমার প্রত্যাশা সেটা হচ্ছে প্রত্যাহার পর্যন্ত ঠিক আছে, পরের ঘটনাটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া দরকার।
যারা বললো থানা গুড়িয়ে দেওয়া হোক বা মানে থানা ভাঙচুর, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
থানা গুঁড়িয়ে দেয়া হোক, থানার বিরুদ্ধে ব্যবস্থা, ভাঙচুর,
মানে যারা এটা করছে বা ভাঙচুর করলো তাদের বিরুদ্ধে বলছি আর কি।
অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। যদি না নিয়ে থাকে তাহলে জনচাপ থাকা উচিত, গণমাধ্যমের প্রেশার তৈরি করা উচিত।
জি, এখান থেকে আমি জিজ্ঞাসা করছিলাম যে সরকারের দৃষ্টিভঙ্গিটা কি মনে হচ্ছে ব্যবস্থা নেয়ার মতো? কারণ
আর সরকার হান্ড্রেড পার্সেন্ট ঠিক সেটা তো হবে না, সেটা তো আমি বলছি না।
হ্যাঁ,
সরকারের অনেক দুর্বলতা আছে, সরকারের অনেক ব্যত্যয় আছে, সরকারের অনেক ত্রুটি আছে, কিন্তু সরকার চেষ্টা করছে অনেক প্রতিকূল অবস্থা।
দুর্বলতাটা আসলে কোথায়? ব্যবস্থা নিলে কি হয়? যদি এখানে ব্যবস্থা নেয়, এই
ব্যবস্থা নেওয়ার সক্ষমতা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
কেন নাই সক্ষমতা?
যারা সক্ষমতা বাড়ছে আস্তে আস্তে, এটা আরো সময় দিতে হবে। এক মাস সময়, এক বছরও হয় নাই এখনো, এটা অনেক অল্প সময়। ষোলো বছরের জঞ্জাল, প্রশাসন, প্রশাসনের ভেতরে এখনো যেভাবে লোকজন রয়ে গেছে, পুলিশ বাহিনী সক্রিয় করতে, পুলিশ বাহিনীকে সক্রিয় করতে এখনো যে পরিমাণ সময় লাগছে, এটা আরো সময় দিতে হবে। ষোলো বছর
আসলে কিভাবে পুলিশ বাহিনী সক্রিয় হবে যখন আসলে পুলিশ বাহিনী যদি বলে যে একে আমি কেন গ্রেপ্তার করবো, এর বিরুদ্ধে মামলা নাই, আমি কিভাবে গ্রেপ্তার করবো, তারপর যদি এরকম ঘটনা ঘটে নিশ্চয়ই পুলিশ বাহিনীর কোনো দোষ ত্রুটি থাকতে পারে।
একটি, এটা একটি ঘটনা, সারা দেশের কোথাও
বা ধরেন লালমনিরহাটের পাটগ্রামে যে ঘটনাটা ঘটলো, চাঁদাবাজদের ধরে নিয়ে আসছে,
দেখেন অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনাই, কিন্তু সারা দেশের সাড়ে পাঁচশো থানা, সাড়ে পাঁচশোর উপরে থানা, সব, সব থানায় এরকম ঘটনা ঘটছে না। আপনি উদাহরণ দিতে গেলে একটি দুটিই দিতে পারবেন। একটা পরবর্তী
বা চাঁদাবাজদের ধরে নিয়ে গেলে মাসুদ হান্নান যদি গিয়ে সেখানে আবার প্রভাব বিস্তার করে, আহ এরকম ঘটনা একটা দুটা কয়েকটা ঘটনায় তো আসলে নজির স্থাপন করে গণমাধ্যমে আসে, সব তো আসেও না। ডিআইজি কে গিয়ে শাসানো হচ্ছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে।
প্রথমত কথা, সব আসে না, এই তথ্যটার সঙ্গে আমি একমত নই।
হ্যাঁ
দ্বিতীয়ত কথা, একজন দুইজন গিয়ে যে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, অবশ্যই সেই প্রভাব বিস্তার থেকে বিরত থাকতে হবে এবং সরকারের উচিত সেই জায়গাটাতে কড়া অবস্থান নেয়া, যে সরকার কাউকে ছাড়তে হলে যার বিরুদ্ধে মামলা নাই বা যাকে যিনি নিরপরাধ তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিবে, ব্যক্তি আমি আপনি বা নাম যাই হোক তিনি ব্যবস্থা নেবেন না। এই জায়গাটিতে সরকারের আরো অনেক সক্রিয় এবং শক্ত হওয়া দরকার।
জি, সেটি নিশ্চয়ই আমরা প্রত্যাশা করব। সেই অবস্থানের ব্যত্যয় থাকছে বলেই এত প্রশ্ন।